আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে সলিউশন করবো এখানে ধাপ খ, ব্যবসার ধরন নির্বাচন এখানে। ওকে, প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্বোধনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। এটি মেয়াদ কেমন হবে, স্বল্প নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা এবং পরিবারের চাহিদা সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভবত ঝুঁকি মোকাবেলায় করতে পারবে কিনা, এই বিষয়গুলো আমাদের নিয়ে একটা কি করতে হবে এখানে এই অংশটা করতে হবে, অ্যান্সার করতে হবে এখানে। তো আমরা এখান থেকে করতেছি কি, আমরা এখানে অ্যান্সারটা এখানে ডিরেক্ট যাচ্ছি। এখানে খ নম্বর ধাপ, ব্যবসার নাম হাতে তৈরি কারুশিল্প। ব্যবসার ধরন হচ্ছে এটি একটি গৃহভিত্তিক খুচরা বা পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান হতে যাচ্ছে। মেয়াদ হচ্ছে দুই তিন বছর। ব্যবসাটি বেছে নেওয়ার যৌক্তিক কারণ হচ্ছে কি সৃজনশীলতা। পরিবারের সদস্য যদি যদি সৃজনশীল এবং হাতের কাজ উপভোগ করে তাহলে কারুশিল্প এবং অন্যান্য আনন্দ হতে পারে এখানে। ওকে, প্রারম্ভিক বিনিয়োগ, এখানে ব্যবসাটিতে বিনিয়োগের তুলনামূলক কম এবং সরঞ্জাম এবং কাঁচামাল সস্তা এখানে। ঝুঁকিবিহীন ব্যবসা, যেহেতু ব্যবসাটিতে তুলনামূলক ব্যয় কম হচ্ছে তাই এটাতে লস থেকে লাভ হওয়ার মানে হ্যাঁ লস হওয়ার কোনো নেই আর কি, কারণ নেই। আয়ের প্রত্যাশা, কারুশিল্পে ভালো দাম পাওয়া যায় বলে এই ব্যবসাটি লাভজনক হবে এখানে। ওকে, মোকাবেলায় ঝুঁকি, এখানে বাজারের চাহিদা পরিবর্তন হলে ব্যবসাটি বিক্রি কমে যেতে পারে, তাই সামান্য ঝুঁকি পড়তে পারে এখানে। ওকে, কাঁচামালের দাম বৃদ্ধি পেলে ব্যবসাটি লাভজনক নাও হতে পারে। কারো কারো শিল্পের মানে এখানে কারু হবে, কারু শিল্পের পরিবর্তে বাজারে অন্য শিল্পে আসলে প্রতিযোগিতা বাড়তে পারে এখানে। ওকে, ঝুঁকি কমানোর ওয়েটা কি এখানে, বাজার বিশ্লেষণ, ব্যবসা শুরু করার আগে এলাকার বাজার সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এখানে। উচ্চ পণ্যের পণ্য, চাহিদা অনুযায়ী উচ্চ মানের পণ্য আনতে হবে যা গ্রাহকরা পছন্দ করবে। বৈচিত্র্যতা, বিভিন্ন সময়ে বিভিন্ন পণ্য নিয়ে আসতে হবে যা গ্রাহকদের আকর্ষণীয় করে তুলবে। বাজারজাতকরণ, এখানে বাজারজাতকরণের সময় অবশ্যই সতর্কতার সহিত বাজারজাত করতে হবে এখানে। ওকে, এটা করলে কিন্তু আমাদের এখানে অ্যান্সার এটা ডান। আমরা এখানে পরবর্তীতে অংশ দুই ব্যবসায়িক পরিকল্পনা এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।